Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। প্রথমেই বিগত কয়েকদিন ঠিকঠাক ভিডিও দিতে না পারার জন্য তোমাদের কাছে আমি আর পল্টু দুজনেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ইতিহাস, তাই বেশি কথা না বাড়িয়ে আমরা সাবজেক্টের মধ্যে ঢুকব। তবে ভিডিও শুরুর আগে তোমাদের বলে রাখি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও, তাহলে like, share এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে দিও সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যদি তোমরা আমাদের ভিডিও ফেসবুকে দেখতে পাও বা দেখতে থাকো, তাহলে ফেসবুক পেজ ফলো করে ভিডিওটা লাইক করে দিও। তাহলে আমরা শুরু করছি আজকের ভিডিও। তাহলে পল্টু, প্রথম প্রশ্ন জিজ্ঞেস করি।
হ্যাঁ স্যার, শুরু করুন।
আজকের প্রথম প্রশ্ন, ফ্যাসিবাদ কি বল?
স্যার একটু বড় প্রশ্ন হয়ে গেল না?
তুই বলতে পারবি কি পারবি না সেটা বল।
বলছি বলছি। রাষ্ট্রই হলো সব শক্তির উৎস, রাষ্ট্রকে বাদ দিয়ে ব্যক্তির আলাদা কোনো অস্তিত্ব নেই। এই কথাই হলো ফ্যাসিবাদের মূল বক্তব্য।
হুম, ঠিক আছে। পরের প্রশ্ন, কোন মূল শব্দ থেকে ফ্যাসিস্ট কথাটি এসেছে?
ল্যাটিন ভাষা ফেসেস শব্দ থেকে।
এবার বল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইতালির প্রধান ফ্যাসিস্ট নেতা কে ছিলেন?
ছিলেন বেনিটো মুসোলিনি।
পরের প্রশ্ন, হিটলার প্রথমে কোন দলে যোগ দিয়েছিলেন?
জার্মান ওয়ার্কার্স পার্টিতে।
আচ্ছা, এবার বল, জার্মানির সংসদ ভবনের নাম কি ছিল?
জার্মানির সংসদ ভবনের নাম Reichstag.
Good. পরের প্রশ্ন, হিটলারের নাৎসি দলের নাম কি ছিল?
National Socialist German Workers Party.
খুব সুন্দর। আচ্ছা বলতো, হিটলারের লেখা আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি?
Mein Kampf বা আমার সংগ্রাম।
পরের প্রশ্ন, এই মেই ক্যাম্প বা আমার সংগ্রাম গ্রন্থটি কে রচনা করেছিলেন?
হিটলার নিজেই ছিলেন এর রচয়িতা।
হিটলারের একটি গুপ্ত সমিতির নাম বল।
কার্বোনারি।
আচ্ছা পল্টু, বলতো, কোন নেতা জার্মানিতে ফুয়েরার নামে পরিচিত ছিলেন?
হিটলার।
আচ্ছা, হিটলারের ফ্যাসিবাদী আগ্রাসন নীতির মূল উপকরণ কি ছিল?
জাতিতত্ত্ব এবং ভূখণ্ড।
পরের প্রশ্ন, জার্মানি কবে জাতিসংঘ ত্যাগ করে?
উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দের চোদ্দই অক্টোবর।
আচ্ছা, এবার বল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রোম বার্লিন টোকিও অক্ষ কাকে বলা হতো?
ইতালি, জার্মানি ও জাপানের মধ্যে হওয়া সামরিক ও কূটনৈতিক জোটকে।
আমাদের পরের প্রশ্ন, নিরস্ত্রীকরণ সম্মেলন কবে হয়েছিল?
উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে।
আচ্ছা বল, কোন সালে ইতালি ইথিওপিয়া দখল করে?
উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দের পাঁচই মে।
আচ্ছা, মিউনিক চুক্তিকে সম্মানজনক শান্তি কে বলেছিলেন?
তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী চেম্বারলেন।
এবার বল, কবে জার্মানি ও রাশিয়া নিজেদের মধ্যে অনাক্রমণ চুক্তি সম্পাদন করে?
উনিশশো উনচল্লিশ সালের আগস্ট মাসে।
এবার বল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ কি?
জার্মানির পোল্যান্ড আক্রমণ।
বন্ধুরা, পরের প্রশ্ন তোমাদের উদ্দেশ্যে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? এর উত্তর তোমাদের কমেন্ট করে আমাদের জানাতে হবে। প্রথম কমেন্ট যে করবে তার নাম আমরা পরের ভিডিওতে প্রাপ্তি স্বীকার করব। এখন ফিরে যাচ্ছি আমাদের পরের প্রশ্ন উত্তরে। তাহলে বল্টু, পরের প্রশ্ন জিজ্ঞাসা করছি, রুশ জার্মান অনাক্রমণ চুক্তিকে অগ্রাহ্য করে কবে জার্মানি রাশিয়া আক্রমণ করে?
উনিশশো একচল্লিশ সালের বাইশে জুন।
আচ্ছা বল, কবে জাপান মাঞ্চুরিয়া আক্রমণ করে?
উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন?
Winston Churchill.
পরের প্রশ্ন, কে ছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি?
Franklin Roosevelt.
আচ্ছা পল্টু, এই প্রশ্ন যদি তোর জানা না থাকে তাহলে আমি তোকে কিছু বলবো না, তবে চেষ্টা করতে পারিস। আচ্ছা বল, কোন যুদ্ধে জার্মানি রাশিয়ার কাছে চূড়ান্তভাবে পরাজিত হয়?
স্যার, এর উত্তরটা জানা, এটা স্টালিনগ্রাডের যুদ্ধ।
গুড, আমি ভেবেছিলাম তুই উত্তর দিতে পারবি না। ঠিক আছে, পরের প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কবে ইতালি আত্মসমর্পণ করতে বাধ্য হয়?
উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে।
কবে জার্মানি আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে?
উনিশশো পঁয়তাল্লিশ সালের সাতই মে।
আচ্ছা, তাহলে জাপান কবে আত্মসমর্পণ করে বল দেখি।
উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে।
তাহলে এবার বল, সম্মিলিত জাতিপুঞ্জ কবে প্রতিষ্ঠিত হয়?
উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের চব্বিশে অক্টোবর।
পরের প্রশ্ন, কোন সম্মেলনে জাতিপুঞ্জ সনদ গৃহীত হয়?
সান ফ্রান্সিসকো সম্মেলনে,
Very good. আমাদের আজকের ভিডিওর শেষ প্রশ্ন, আন্তর্জাতিক বিচারালয় কোথায় অবস্থিত?
নেদারল্যান্ডের হেগ শহরে।
বুঝলি পল্টু, আজকে শেষটা তুই কর, আমি চললাম।
ঠিক আছে স্যার। বন্ধুরা, আমাদের ভিডিও আজকে এ পর্যন্তই। আজকে স্যার তোমাদের জন্য যে প্রশ্ন রাখলো, আশা করছি তোমরা উত্তর দেবে। যদিও এর আগের কোনো প্রশ্নেরই তোমরা উত্তর দাওনি, তবুও আমরা আশা রাখছি আজকের প্রশ্নের উত্তর তোমরা অবশ্যই দেবে। প্রথম উত্তরদাতার নাম আমরা পরের ভিডিওতে প্রাপ্তি স্বীকার করব। আর যদি আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও, তাহলে like, share অবশ্যই করো এবং চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে আমাদের পাশে থাকো সবার প্রথমে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি তোমরা আমাদের ভিডিও ফেসবুকে দেখো, তাহলে ফেসবুক পেজ ফলো করে এবং ভিডিও লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।